আমি এখন দেখিয়ে দিচ্ছি কিভাবে লাগাবেন। জাস্ট এটাকে এইভাবে করে আপনারা চাইলে স্মার্টফোনটা আপনারা অ্যাডজাস্ট করে লাগাতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি নতুন একটি কুল গ্যাজেট, যেটা কিন্তু আপনারা যারা cycling নিয়ে ব্লগ করেন অথবা সাইকেল চালানোর সময় যদি আপনার কোনো কিছু রেকর্ড করতে মনে হয়, তাহলে এই চেস্ট মাউন্টটা কিন্তু আপনার জন্য পারফেক্ট একটি চয়েস। এটি আমি দারাজ থেকে নিয়েছিলাম অনলি পাঁচশো টাকার মধ্যে। আজকে দেখব এই চেস্ট মাউন্টটা কি আসলে কাজের কিনা, বা এটা কি আপনার কেনা উচিত হবে কিনা, অথবা এটা দিয়ে কি আপনি পারফেক্ট শুট নিতে পারবেন কিনা, বা কোন কাজে আপনি এটাই ব্যবহার করতে পারেন। গাইস, চেস্ট মাউন্টটা কেনার পরে আপনারা কিন্তু এটা একদম ফিটিং অবস্থায় পাবেন না, এটা আপনাকে অবশ্যই একটা ফিটিং করতে হবে। আমি এই ফিটিংটা দেখাচ্ছি না, কারণ এটা নিয়ে অনেক ভিডিও আছে, আর আপনারা চাইলে নিজেরাও এটা ফিটিং করে ফেলতে পারবেন। আহামরি কমপ্লেক্স কিছু না, এটা জাস্ট আপনারা ফিটিং করে ফেলবেন। ফিটিং করলে আপনার জিনিসটা এরকম হবে। আমি এটা এখন পরে দেখাচ্ছি আপনাদেরকে। জাস্ট এভাবে করে পরবেন এবং এটা এদিক দিয়ে লাগিয়ে দিবেন। মেক শিওর যে আপনারা চাইলে এটাকে টেনে একটু টাইট ফিট করতে পারেন, যার ফলে আপনার যখন আপনি cycling করবেন যাতে করে এটা স্টেবল থাকে, খুব বেশি ঝাঁকা নাকা না করে। যদি বেশি শেকিং করে তাহলে কিন্তু ফুটেজটা ভালো আসবে না। এভাবে করে আপনারা জাস্ট এটা ঘুরিয়ে এটাকে মুভ করতে পারবেন এবং আপনার পজিশন করে এটা টাইট করে দিলে হবে। গাইস, আপনি যদি এটা ভালো করে ফিটিং করে ফেলেন, এবার কাজ হচ্ছে আপনার স্মার্টফোনটা এটার সাথে লাগানো। আমি এখন দেখিয়ে দিচ্ছি কিভাবে লাগাবেন। জাস্ট এটাকে এইভাবে করে আপনারা চাইলে স্মার্টফোনটা আপনারা অ্যাডজাস্ট করে লাগাতে পারবেন, উপরে নিচে এভাবে করে আপনারা আপনাদের পজিশন অনুযায়ী এটা সেট করে নেবেন। তবে আমার রিকমেন্ড থাকবে আপনারা কখনো স্মার্টফোনটা এই পজিশনে হোল্ড করবেন না, কারণ আপনি যখন cycling টা করবেন তখন কিন্তু আপনি পজিশনটা এই পজিশনে থাকবেন না এখন যে পজিশনে আসেন। কারণ আপনি যখন হ্যান্ডেল ধরবেন আপনার cycling য়ের পজিশনটা কিন্তু আপনার নিচু হয়ে যাবে। তখন কিন্তু আপনি দেখতে পারবেন যে আপনার ফুটেজ, আপনি চাচ্ছেন উপরের ফুটেজটা আনতে, ওইটা কিন্তু আসবে না, আপনার নিচের আপনার যে রোডের ফুটেজটা বেশি চলে আসবে তখন। সো আপনারা চেষ্টা করবেন যে আপনার যদি ওই ন্যাচারের ভিউটা আপনার প্রয়োজন হয় অথবা স্কাইয়ের ভিউ প্রয়োজন হয়, তাহলে আপনারা পজিশনটা একদম আপ করে রাখবেন। আপ করে তারপরে এটাকে হোল্ড করে টাইট করে দিবেন।
সো এই পজিশনে রাখলে সুবিধা হচ্ছে যে আপনি যখন হ্যান্ডেলটা ধরবেন, অবশ্য হ্যান্ডেল কিন্তু ধরার সময় আমাদের একটু নিচু হতে হয়, কারণ এই পজিশনে কখনো হ্যান্ডেল থাকে না মোটর বাইকের মতো। সো cycling করার সময় আমাদের হ্যান্ডেল নিচু করতে হয়, তখন এটা আপনার রাইট পজিশনে চলে আসবে। গাইস, অথবা যদি আপনি চান এটাকে তাহলে আপনারা অন্য ডিরেকশনেও আপনি চাইলে সেট করতে পারেন, তাহলে কিন্তু আরও ইজি হবে। এটা জাস্ট এখান দিক দিয়ে আপনার জাস্ট ক্লিক করলে এটা কিন্তু হুকটা চলে আসবে, এই যে মাউন্টটা। এটা আপনারা চাইলে নিচ থেকে এভাবে করেও লাগাতে পারেন। এটার ফলে কি হবে, আপনার cycling মুভিং পজিশনটা আরও বড় হবে এবং আপনার নিচ থেকে উপরের ভিউগুলো আরও অনেক সুন্দর লাগবে। এটা কিন্তু আমার কাছে বেশি প্রেফারেবল। গাইস, এবার কি করবেন, আপনার মোবাইল ফোনের মধ্যে আপনি জাস্ট মোবাইল ফোনটা হোল্ড করার পরে আপনার এখন প্রধান কাজ হচ্ছে ক্যামেরাটাকে অবশ্যই ওয়াইড অ্যাঙ্গেলে রাখতে হবে, কারণ প্রাইমারি লেন্সে যদি আপনি রাখেন অনেকগুলো ফুটেজ আপনি মিস করতে পারেন। সো আমার পার্সোনালি প্রেফারেন্স হচ্ছে আপনার ক্যামেরা সেটিংটাকে আপনি ওয়াইড অ্যাঙ্গেল লেন্স যদি থাকে সেটাতে ইউজ করবেন। এটাতে হলে আপনার অনেক ধরনের ভিউ পাবেন, যেটা দেখতে অনেক সিনেম্যাটিক আর অনেক ভালো লাগবে দেখতে। গাইস, যদিও আমার ওয়াইড অ্যাঙ্গেল লেন্সটা এত বেশি ভালো না, বাট ট্রাই করে দেখছি। আপনাদেরকে এখন একটু শ্যুট করে দেখাবো আমার এটা দিয়ে কেমন আসে। গাইস, আজকে একটু বাতাস বেশি, I am sorry for that. So একটু নয়েজ আসতে পারে, বাট আপনারা বলেন আমার যে ভিউটা আসছে ওইটা কেমন আসছে আপনারা দেখতে পাচ্ছেন। আমি কেন বলছি ওয়াইড অ্যাঙ্গেলে লাগানোর জন্য, ওয়াইড অ্যাঙ্গেলে যদি আপনারা লাগান তাহলে আপনারা হ্যান্ডেলের ভিউ, এই যে আমার হ্যান্ডেলের ভিউ আছে, তারপরে স্কাইয়ের ভিউ এবং রোডের ভিউটা অনেক সুন্দর আসবে। যদিও আমার স্মার্টফোনে আজকে আপনার ওয়াইড অ্যাঙ্গেল লেন্স নাই, যার কারণে কিছুটা ক্রপ আসছে, আমি জানি সেটা, বাট এটা ছাড়া উপায় নাই, কারণ এটা ছাড়া আমার ভালো ক্যামেরা নাই। So I am really sorry for that, but আপনাদেরকে একটা ধারণা দিতে পারছি চেস্ট মাউন্টের থেকে কেমন রেজাল্ট আসে। সো আপনারা দেখতে পাচ্ছেন গাইস, আপনারা যদি chest mount ইউজ করে থাকেন তাহলে আপনার হাতের মধ্যে আপনাদের অনেক ফ্রি থাকবে। আপনার cycling য়ের যে শটগুলো দরকার, আপনার অনেক ইম্পর্টেন্ট শটস কিন্তু আপনারা চাইলে নিতে পারেন, যেটা যদি আপনি হাতে ভিডিও করেন তাহলে অনেক বেশি রিস্ক হয়ে যায়, কারণ আমাকে আপনাকে অবশ্যই ফোকাসে থাকতে হবে যখন cycling করছেন। সো ফোকাসে যদি থাকতে চান তাহলে এই ধরনের চেস্ট মাউন্টটা কিন্তু অনেক বেশি কাজে দেবে। আর এটাতে কিন্তু আপনার শেকের পরিমাণটাও অনেক কম হবে। I hope guys আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট কমেন্ট করবেন আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। গাইস এখন আর শ্যুট করা যাচ্ছে না, কারণ আপনারা দেখতে পাচ্ছেন ওয়েদার অবস্থা ভালো না, মেঘ চলে আসছে। সো বাই ফর now, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।